আসসালামু আলাইকুম, আমি Sabrina Tisha. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাই ভালো আছি। তো আমাদের ইতালি মোনফালকোন শহরে, মানে আমাদের মোনফালকোন শহরে বৈশাখী মেলা হচ্ছিল, তো সেইখানেই যাচ্ছিলাম আমরা। বৈশাখী মেলা হচ্ছে বৈশাখ, পয়লা বৈশাখ তো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু এখানে তো ইতালিতে মানে প্রতিটা শহরেই এমন পারমিশন ছাড়া কোনো কিছু করা যায় না। আর তারপরে ছুটির দিন থাকা লাগে, সব মিলেই যেই দিন সেই দিন আমরা কখনোই কোনো উৎসব পালন করতে পারি না, শুধুমাত্র ঈদ ছাড়া। তো ঈদেও অনেকেই ছুটি পাই পাই না এমন থাকে। আর শনি রবিবার হলে তো ভালোই হলো, ঈদ যদি এমন হয়। তো সেই দিন, সরি গতকালকে ছিল শনিবারে, আজকে রবিবার। আজকের ভিডিওটা আমি পোস্ট করব, তো আপনারা দেখতে পাবেন রবিবারে, কিন্তু শনিবারে ছিল এটা, গতকালকে ছিল মেলাটা। আর শহরটা অনেক ছোট, তো এইখানে যখন করা হয়েছে এত মানুষ হয়েছে, আর অল্প কিছু স্টল দেওয়া হয়েছিল, তো এখানে মানে বেশি স্টল বসেনি, হয়তো জানি না কোনো কারণে। গত বছর এই প্রথম আমি গেছি ইতালিতে, আমি তিন বছর ধরে আছি, কখনো বৈশাখী মেলায় আমার যাওয়া হয়নি। তো এইবার আমি গেছি। প্রতি বছরে এখানে হয়, আর প্রতি এখানে সব অনুষ্ঠানই পালন করা হয়, বাংলা বাঙালিদের যত অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে পালন করা হয় না, ছুটির দিন পারমিশন সব মিলে যখন হয় তখন পালন করা হয়। তো এখানে স্টল বসেছিল, খাবারের স্টল বসেছিল, ফুলের বসেছিল। তারপরে আপনারা দেখতেই পাবেন ভিডিওতে প্রচুর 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 মানুষ হয়েছে, অনেক মানুষ গেছে এখানে মনফালকনের। এখানে শুধু বাঙালিরা নয়, অনেক ইতালিয়ানও আমি দেখলাম যে আমাদের এই অনুষ্ঠানটা দেখার জন্য এসেছিলো, বৈশাখী মেলা এটা দেখার জন্য এসেছিলো। তো এই খাবারের স্টলে অনেক কিছু মানে বসেছিল, বিভিন্ন খাবার। তো স্টল অল্প হওয়াতে বেশিরভাগ মানুষের খাবারগুলো বিক্রি হয়ে গেছিলো। খাবার মানে প্রচুর মানুষ ছিল যেহেতু, আর স্টল অল্প, খাবারের আইটেম অল্প, তো সেগুলো বিক্রি হয়ে গেছিলো, বেশিরভাগই বিক্রি হয়ে গেছিলো, যেটা অনেক ভালো যারা স্টল দিয়েছিলো তাদের জন্য। তো এই যে এখানে ফুলের, এখানে ভাইয়ারা ফুলের দোকান দিয়েছিল। তো ফুলগুলো ইতালির মানে গোলাপ ফুল তো সবারই পছন্দ, তো কার কার গোলাপ ফুল পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি আমার ছেলে আমরা দেখছিলাম ঘুরে ঘুরে, ও হচ্ছে ঘুমিয়ে গেছিলো আজকেও, কালকে ও কিচ্ছু কিচ্ছু দেখতে পায়নি। ও সবসময় এমন করে ঘুমিয়ে যায়, কেন জানি ঘুমিয়ে যায়। একটু একটু বড় হচ্ছে অবশ্যই, এখন একটু কম ঘুমায়, কিন্তু কালকেই ঘুমিয়ে গেছিলো। তো এখানে এই যে খাবার ছিল বিভিন্ন, দেখেন। তো এইখানে এই খাবারগুলো সাধারণত বেশিরভাগ যারা খেয়েছে আমি আপনাদেরকে বলতে পারি তারা হচ্ছে ব্যাচেলার। আমার ফ্যামিলি তো খেয়েছে, মানে বিভিন্ন পিঠার কথা যেটা আমি বলছি, কারণ ফ্যামিলিটা তো বানিয়ে বাসাতেও খেতে পারে, কিন্তু ব্যাচেলাররা তো যারা থাকে ব্যাচেলার ধরেন ফ্যামিলি ছাড়া, তো তারা তো এইভাবে সাধারণত পিঠা এভাবে খেতে পারে না। তো তাদের জন্য এই মেলাটা খুব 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 ভালো হয়েছে আমার মনে হয়, কারণ তাদের পিঠা, বিভিন্ন পিঠা যেগুলো করেছিল সেগুলো তো তারা খেতে পাচ্ছিল, এই জন্য। তো এইখানে দেখেন আমাদের বাংলাদেশি পটেটো চিপস, যেটা আমি ছোটোবেলায় অনেক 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 খেতাম। আম্মু টাকা দিলে আমি পটেটো দোকানে যেয়ে চিপস কিনে চিপস আর চানাচুর এই দুইটা প্রচুর খেতাম। তো ঝালমুড়ির দোকানে এটা ছিল, ঝালমুড়ি বিক্রি করছিল।
ঝালমুড়ি দুই তিনটা স্টলে ছিল ঝালমুড়ি। তো এইখানেও মানে লাইন ধরেই নিচ্ছিল এখানে, কারণ অনেক মানুষ হয়েছিল আর কে কারটা ইয়া করবে, তো সিরিয়ালে দাঁড়িয়ে নিচ্ছিল ডিসিপ্লিনভাবেই, সব কিছু সুন্দর মতোই হয়েছে। আর যেহেতু ইয়াটা জায়গাটাও ছোট আর মানুষ অনেক হয়েছে, সেজন্য মানে আরও বেশি ক্রাউড লাগছিলো। এই যে দেখেন সামনে একটা ইতালিয়ান আছে, বেশ কিছু আমি ইতালিয়ানকে দেখেছি যারা হচ্ছে আমাদের এই মেলাটাতে এসছিলো। তো আর আমরাও বাঙালিদের ধরেন বিদেশের বাড়িতে যদি কোনো মানে উৎসব পাই, ছোট ছোট উৎসবগুলো আমাদের জন্য অনেক অনেক আনন্দদায়ক। তো আমি তো ঘুরতে গেছিলাম, এটাও আমার জন্য অনেক আনন্দদায়ক। আর একা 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 যাইনি, আমার সাথে ছিল আরও, তো সবাই মিলে একসাথে যখন ঘুরছিলাম খুব ভালো লাগছিল। অল্প সময় ছিলাম, বেশি সময় ছিলাম না, কারণ অনেক মানুষ ছিল আর এত মানুষ এখানে ঘুরে দেখে চলে যায় ভালো, তাহলে বাকিরাও ভালোভাবে থাকতে পারবে আমার মনে হয়, কারণ ছোট্ট জায়গা। তো পাশেও গানের ব্যবস্থা করা হয়েছিল, এখানে গান নাচ হচ্ছিলো, শিল্পী গান বলছিল। তো আমি ওইদিকে যেতে পারিনি, কারণ ওখানে অনেক অনেক গ্যাঞ্জাম ছিল, বেশি ছেলেরা ছিল আর পরিবার ও ফ্যামিলি সবাই ছিল, কিন্তু আমার ছেলে নিয়ে গাড়ি নিয়ে ওখানে যাওয়া সম্ভব না, কারণ ওখানে অনেক বেশি গ্যাঞ্জাম। ওই যে দেখতেই পাচ্ছেন ওই জায়গাটা অনেক বেশি গ্যাঞ্জাম, তো সেই জন্য ওই জায়গাটা যেতে পারিনি আর ভিডিও করতে পারিনি। কিন্তু ওখানে নাচ হয়েছে, গান হয়েছে ওই জায়গাটায়, মানে খুব ভালোই হয়েছে। মানে মোট কথা যারা মানে মোনফালকোনে ছিল কালকের দিনটা অনেক ভালোভাবে উপভোগ করতে পেরেছে। আর মোনফালকোন থেকে কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কি কালকে বৈশাখী মেলায় ছিলেন কি না, আর এই খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা স্টলের খাবারই অনেক অনেক মজা হয়েছে, তো কে কী খেয়েছেন এটাও জানাবেন যদি দেখে থাকেন ভিডিওটা। তো তো এই এখানে ওই আপুরা ঝালমুড়ি বিক্রি করছিল। আমি আমরা হচ্ছে আমি না আমরা যারা ছিলাম আমরা ঝালমুড়ি আর ফুচকা খেয়েছি। ফুচকা তো বিদেশে যদি পাই তাহলে তো এটা তো বোনাস হয়ে যায় আমাদের জন্য, মেয়েদের তো জানেন ফুচকা বেশি পছন্দ, তো ঝালমুড়ি আর ফুচকা। আর এইটা হচ্ছে মনে হয় এনাদের রেস্টুরেন্ট ছিল, তারা এখানে মানে দিয়েছে, একদম দেখেন প্রফেশনালভাবে তারা সুন্দরভাবে সেট আপ করেই দিয়েছে। আর বাকি যারা তারা তো গৃহিণী সবাই, তো তারা ওইভাবেই দিয়েছে। আর এদের মনে হয় রেস্টুরেন্ট ছিল, আমি জানি না আসলে কোন রেস্টুরেন্ট, কারণ এই শহরে প্রচুর অনেকগুলো বাঙালি রেস্টুরেন্ট আছে, তো তার মধ্যেই হয়তো বা কেউ ছিল এখানে, তারা নিয়েছিল একটা স্টল। তো আর আপনাদেরকে যা বলছি যে বিদেশে যারা থাকেন, বাইরের দেশ থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তারা সব সময় চেষ্টা করবেন ছোট ছোট আনন্দগুলোকে কুড়িয়ে নেওয়ার, কারণ আমাদের বিদেশে আমাদের অন্য কোনো আনন্দ থাকে না, এই ছোট ছোট আনন্দগুলোই আনন্দ। দেশের প্রতি আরেকটু মানে একটা অন্যরকম ফিল আসে দেশি কোনো জিনিস হলে।
আমি দুইবার তিনবার ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, কারণ আমার ভালো লাগছিল, ছোট্ট জায়গা তো সেই জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই। আর সবার জন্য মন থেকে দোয়া থাকলো, আল্লাহ যেন সবার মনে সৎ ইচ্ছাগুলো পূর্ণ করে। আর আমার অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না আপনারা। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই আপনারা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।